Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি moder nesha dur korar jonno বা মদ খাওয়ার পর যে ক্ষতি হয়েছে বডিতে, লিভার, কিডনিতে বা বডির অন্যান্য জায়গায় যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি কিন্তু দূর করবে, মানে ধীরে ধীরে রিকভার করবে, বডিকে হিল করবে। এই মেডিসিনটি moder নেশাও দূর করবে, প্লাস বডিকে হিল করবে, যে সাইড এফেক্ট যে হয়েছে বডিতে, যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটাও কমাবে। তো মেডিসিনটি কেউ কোন মেডিসিন আপনাকে খেতে হবে, মেডিসিনটি কোথায় পাবেন, কিভাবে খেতে হবে, সব কিছুর ব্যাপারে ডিটেলসে ডিসকাস করব। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন। তাই আপনি যদি অ্যালকোহলের হ্যাবিট হয়ে থাকেন, অ্যালকোহলের শিকার হয়ে থাকেন, ভিডিওটি অবশ্যই আপনার জন্য হেল্প করবে। বা আপনার বাড়িতে কেউ যদি থাকে যে বেশি করে মদ খায়, এই মেডিসিনটি তাকে খাওয়ালে ধীরে ধীরে সে মদ খাওয়া একদম কমিয়ে দেবে, একদম বাদ দিয়ে দেবে মদ খাওয়া, ঠিক আছে। আর মদের থেকে যে হার্মফুল এফেক্টগুলো সেগুলো আর হবে না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির শেষে আমি বলবো মেডিসিনটি কিভাবে খেতে হবে, তাই সিরিয়াসলি অবশ্যই আপনি দেখবেন। ভিডিওটি অবশ্যই লাইক করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে চিকিৎসা করতে চায়, নিচে নম্বর দেওয়া আছে, আপনি ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের পাওয়ারফুল প্যাটেন্ট মেডিসিনটির নাম হচ্ছে আরইপিএল নম্বর ফাইভ। আপনি আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন, এই আরইপিএল নম্বর ফাইভ মেডিসিনটি খেলে যে অ্যালকোহলের হ্যাবিট যার আছে, সে এই এই মেডিসিনটি খেলে মদ খাওয়া ধীরে ধীরে একদম কমিয়ে দেবে, প্লাস যে ক্ষতি হয়েছে বডিতে মদ খাওয়ার পর সেই ক্ষতিটার হাত থেকেও বাঁচাবে, বডিকে ধীরে ধীরে রিকভার করে তুলবে। এই আরইপিএল নম্বর ফাইভটি ভীষণ কাজের মেডিসিন। কতগুলো পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিন মিশিয়ে তৈরি হয়েছে, যেরকম নাক্স ভূমিকা আছে, তারপরে ক্যাপসিকাম আছে, স্টারকুলিয়া আছে, অ্যাভেনা স্যাটাইভা আছে, এরকম পাওয়ারফুল মেডিসিন মিশিয়ে তৈরি হয়েছে, যেগুলো ভীষণ কাজ করে, অ্যালকোহলের হ্যাবিটকে দূর করে, প্লাস মদের খাওয়ার পর যে সাইড এফেক্ট হয়েছে বডিতে সেটাও কিন্তু কমিয়ে তোলে। এই মেডিসিনটি অবশ্যই আপনি হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে পারচেস করে নিতে হবে, বা আপনি অনলাইনেও মেডিসিনটি পেয়ে যাবেন, অনলাইনে আপনি অর্ডার করে মেডিসিনটি আপনাকে ইউজ করতে হবে। খাবার নিয়ম বলে দিচ্ছি, মোটামুটিভাবে ধরুন দু চামচ জলে পনেরো ফোঁটা দিয়ে দিনে তিনবার খাওয়াবেন। এবার এরকম প্রবলেম হতে পারে যে আপনার বাড়িতে যে মদ খায় সে তো আর ইচ্ছা করে এই মেডিসিন খেতে চাবে না, সেক্ষেত্রে তাকে খাবারের সঙ্গে মিশিয়ে আপনাকে খাওয়াতে হবে, ঠিক আছে, যাতে সে বুঝতে না পারে, তবুও কিন্তু কাজ হবে, খাবারের সঙ্গে খেলেও কাজ হবে। লাগাতার মেডিসিনটি বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো ক্ষতি হবে না, কোনো প্রবলেম হবে না। এবার তার সঙ্গে আরেকটি পাওয়ারফুল মাদার টিংচার আপনি ইউজ করতে পারেন, সেই মেডিসিনটির নাম হচ্ছে স্টারকুলিয়া মাদার টিংচার। আরইপিএল নম্বর ফাইভ খাবে, সঙ্গে স্টারকুলিয়া মাদার খাবে, তাহলে রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি সমস্যা ঠিক হয়ে যাবে। স্টারকুলিয়া মাদার টিংচার কীভাবে খাবে? মোটামুটিভাবে দু চামচ জলে পনেরো ফোঁটা করে দিনে দুবার স্টারকুলিয়া মাদার টিংচারটি তার সঙ্গে আপনি খাওয়াবেন, বা শুধুমাত্র আপনি আরইপিএল নম্বর ফাইভ মেডিসিনটি খাওয়াতে পারেন, তাতেই কাজ হয়ে যাবে। রেজাল্ট এফেক্টিভ পেতে আপনি স্টারকুলিয়া মাদার খাওয়াতে পারেন, বা শুধুমাত্র আরইপিএল ফাইভ বাদ দিয়ে স্টারকুলিয়া মাদার টিংচারটি কাজ হয়ে যায়। আমি স্টারকুলিয়া মাদার টিংচার দিয়ে প্রচুর অ্যালকোহল পেশেন্টকে ভালো করেছি, যে মদ খাচ্ছিল, মদের নেশা কমেছে স্টারকুলিয়া মাদার টিংচার খেয়ে।
ঠিক আছে, শুধুমাত্র স্টারকুলিয়া মাদার টিংচার খাওয়াতে পারেন, খেতে পারে, বা আরইপিএল ফাইভ খেতে পারে, দুটোর একটা করলেই হলো, বা দুটো একসঙ্গে চালানো যায়, কোনো অসুবিধে নেই। সো ফ্রেন্ডস, মেডিসিন চালানোর পর যখন দেখবেন যে সমস্যা একদম পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, সমস্যা নেই, তখন আর মেডিসিনটি খাওয়ার দরকার নেই, মেডিসিনগুলো ইউজ করার দরকার নেই। I hope ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.